কোরআন এবং সুন্নাহর বক্তব্যগুলো বলিষ্ঠ কণ্ঠে উচ্চারিত হবে। কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড বাংলার মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। কেন আমি এখানে নামাজ পড়াতে পারি নাই? কোন অপরাধে, কোন নরাধম, কোন পাপিষ্ঠ, কোন ফাসেক, কোন ফুজ্জারের ষড়যন্ত্রে, কোন মুনাফেকের ষড়যন্ত্র আমাকে মসজিদে মিম্বার ছাড়তে হয়েছে? ওই মুনাফেকদের অবশ্যই আওতায় আনতে হবে। যারা এই কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আলেমদেরকে হত্যা করেছে, মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, ফাঁসির রায় দিয়েছে, আলেমদেরকে ব্ল্যাক লিস্ট করে একশো ষোলো জন আলেমের নামে তালিকা করে মানুষের সামনে অপমানিত করেছে, আলেমদেরকে আলেমদের হাতে ছোট্ট রফিকুল ইসলাম মাদানীর মতো ছোট্ট একজন মানুষকে সহ্য করতে পারে নাই, রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে হাতের মধ্যে সিগারেট ধরাইয়া প্যান্ট শার্ট পরাইয়া ছবি তুলে মানুষের সামনে তাকে অপমানিত করার চেষ্টা করেছে। এগুলো আমরা ভুলে যাই না, এগুলো আমরা ভুলে যাই না। তোমাদের চেহারা দেখলে ওই নির্যাতনের কথা আমাদের মনে পড়ে। দু হাজার আঠারো সালে আমার মতো নগণ্য মানুষকে তোমরা মাহফিল থেকে ধরে নিয়ে গেলা, বিস্ফোরক আইনে মামলা দিলা, আর আইনের আর মামলার মধ্যে লিখে দিল কোন গোপন বৈঠক থেকে আমাকে ধরে নিয়ে গিয়ে আমার পকেটের মধ্যে ষোলোটা তোমরা ককটেল পেয়েছো। এই নাটক তোমরা আমার সাথেও করেছিলে। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? এই নাটক ওরা আমাদের সাথে করে নাই? আরো জোরে বলতে হবে, করে নাই? এগুলোর বিচার হওয়া দরকার নেই? কেন আমি boardbazar কেন্দ্রীয় মসজিদ থেকে আমাকে চারটা বছর দূরে রাখা হয়েছে? কেন আমি এখানে নামাজ পড়াতে পারি নাই? কোন অপরাধে, কোন নরাধম, কোন পাপিষ্ঠ, কোন ফাসেক, কোন ফুজ্জারের ষড়যন্ত্রে, কোন মুনাফেকের ষড়যন্ত্র আমাকে মসজিদে মিম্বার ছাড়তে হয়েছে? ওই মুনাফেকদের অবশ্যই আওতায় আনতে হবে। মোদি বিরোধী মোদি বিরোধী আন্দোলন করে ঘরে ফেরার পরে থানা থেকে আমাকে ফোন দিয়া বলে, হুজুর আপনি সেফ থাকেন, আপনার বিরুদ্ধে কিন্তু এলাকার কিছু লোকেরা খেপে গেছে। বললাম কেন? আমি তো মোদির প্রতি ক্ষিপ্ততা দেখিয়েছি, কারণ সে বাবরি মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমানদেরকে হত্যা করেছে। এত বড় মুসলিম বিদ্বেষী বাংলাদেশে আসলে আমি তার প্রতিবাদ জানিয়েছি, আমি তো দেশের কারো বিরুদ্ধে বলি নাই। তখন তিনি বলতেন, হুজুর আপনি মোদির বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু মোদির পুতেরা নারাজ হয়ে গেছে। এই বাংলাদেশে মোদির পুত নাই?
যারা আমাকে এই boardbazar মিম্বার থেকে সরিয়েছিল সব হচ্ছে মুদির পুত। কাদের পুত? চিল্লায় বলো। এরা হচ্ছে মুদির পুত। এই মুদির পুতেরাই আমাকে নিয়ে ষড়যন্ত্র করেছিল। তবে আমরা ওই মুদির পুতদেরকে বলি যে সময় মানুষের একরকম থাকে না। অহংকার দাম্ভিকতা করে আলেমদের সাথে আর বিয়াদবি করো না। বর্তমান যারা ক্ষমতা আছে, ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে, তাদের প্রতি আমাদের বার্তা হচ্ছে আলেমদের সাথে গুতাগুতি না করে আলেমদের সাথে সমন্বয় করে ধর্ম উপদেষ্টা যেমন আলেম বানিয়েছ, কওমি মাদ্রাসার লক্ষ লক্ষ আলেমদেরকে তোমরাই তো বলেছ, তোমরা সেখানে মাস্টার্সের মূল্যায়ন করেছ, তাহলে প্রাইমারি লেভেল থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত এই সার্টিফিকেটের আন্ডারে একজন কওমি যোগ্য কোরআন সুন্নাহর বিশুদ্ধ তিলাওয়াতকারী ব্যক্তিদেরকে সকরা সরকারি সমস্ত শিক্ষক শিক্ষার্থী এমনকি বড় বড় সংস্থার মধ্যে সরকারিভাবে ঢুকিয়ে দিতে হবে। প্রাইমারি স্কুলে যে ধর্ম পড়ায় সে নিজে ধর্ম জানে না। আমি মিথ্যা কথা বলছি? আমার কথা বিশ্বাস না হলে আপনি আমার চ্যালেঞ্জে আসেন। প্রাইমারি স্কুলে যে ধর্মীয় সাবজেক্ট নেয় ও ধর্ম জানে না, ওর একটু কালিমা পড়তে বলে ও চোদ্দ জায়গায় ভুল করবে। ঠিক কিনা বলেন? বারো বছর আমার ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে পড়ে সূরা ফাতিহা বিশুদ্ধ জানে না, সালাম দিতে জানে না, এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে? সুতরাং আমরা চাই রাষ্ট্রের সমস্ত কারিকুলাম এখন থেকে আলেম ওলামাদের সাথে পরামর্শের ভিত্তিতে হতে হবে। কিছুদিন আগে শিক্ষা কারিকুলাম চেঞ্জ করার জন্য কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির মধ্যে উল্লেখযোগ্য দুজন শাহবাগী নাস্তিক ঢুকে গিয়েছিল। বাংলাদেশের আলেম ওলামারা বীর জনতা রাজপথে মিছিল করেছে, সংগ্রাম করেছে, প্রতিবাদের মুখে তাদেরকে প্রত্যাহার করা হয়েছে। আমাদের শেষ বার্তা, শুধু প্রত্যাহার করলে হবে না, দায়িত্বে যারা আছেন ভালো করে শোনেন। হাসিনা অনইসলামিক শিক্ষা ব্যবস্থা তৈরি করে ইসলাম বিদায়ের পায়তারা করেছিল, জুতা পিটা খেয়ে বিদায় হয়েছে। এদেশের নব্বই থেকে পঁচানব্বই ভাগ বর্তমান এই দেশের মুসলমানদের হৃদয়ের আবদার হচ্ছে এই রাষ্ট্র, এই দেশ চলবে আলেম ওলামার পরামর্শের ভিত্তিতে। আপনারা কি এতে প্রস্তুত? মানে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হোক, এটা আপনারা চান? ছোট্ট একটা দাওয়াত দিয়ে দেই, আগামীতে কারা ক্ষমতা আসবে, নির্বাচনে কারা আসবে সেটা আমি জানি না, তবে আমি মুসলমান হিসেবে, একজন আলেম হিসেবে আপনাদের দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই আল্লাহর কোরআন যে মানে, আল্লাহর কোরআন যে চায়, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, রাষ্ট্রে ইসলাম চায়, এমন একজন ব্যক্তিকে নির্বাচন করবেন।
যে দল থেকে আসুক না কেন, আমি আবার বলি, যে দল থেকে আসুক না কেন, কোনো বেনামাজি, কোনো মিথ্যাবাদী, কোনো চরিত্রহীন, কোনো লম্পট, কোনো ধোঁকাবাজ, কোনো বাটপার, কোনো মুনাফেক, ফ্যাক্টরি দখলকারী, চান্দাবাজ, মাদক চোরাচালানকারী, এমন ব্যক্তিদেরকে এদেশের মুসলমানেরা আর এমপি মন্ত্রী হিসেবে দেখতে চায় না। এদেশের মুসলমানরা আমানতদার, এদেশের মুসলমানেরা কোরআন সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র দেখতে চায়, খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। খেলাফত প্রতিষ্ঠার জন্য যদি রাজপথে আবার রক্ত দিতে হয়, মুসলমানরা প্রস্তুত আছে কিনা দুহাত দেখতে চায়। সুতরাং সুতরাং প্রিয় ভাইদেরকে বলছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন ইনশাআল্লাহ। বাংলাদেশে ওদের সমস্ত মিডিয়া ছিল ওদের হাতে, কিন্তু আমাদের কাছে শুধু ছিল মসজিদের মিম্বার। এই মিম্বার কি দুর্বল? কি মনে হয় আপনাদের কাছে? মসজিদের মিম্বারগুলা কি দুর্বল? দুর্বল নয়, কিন্তু ওরা দুর্বল করার চেষ্টা করেছিল। এই boardbazar কেন্দ্রীয় জামে মসজিদে প্রত্যেক জুমায় গণজোয়ার সৃষ্টি হতো। এই গণজোয়ার ঠেকাবার জন্য ওরা চেষ্টা করেছিল, ঠিক কিনা বলেন? ওদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছেন, আমরা করি নাই। কে ব্যর্থ করেছেন? আপনারা মসজিদের আমানতকে রক্ষা করে সামনের দিনগুলোতে এই মসজিদের মিম্বার থেকেই কোরআন এবং সুন্নাহর বক্তব্যগুলো বলিষ্ঠ কণ্ঠে উচ্চারিত হবে। কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড বাংলার মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। যদি কেউ করতে চায়, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা যখনই আহ্বান করব, সেই আহ্বানের সাথে প্রস্তুত থাকতে হবে।